স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ, ঘরে ঢুকতে বাধা স্বামীকে, জোর করে ঘরে ঢুকতে গেলে স্বামীকে চাকু মারার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। ঘটনায় মৃত্যু হয়েছে স্বামীর। শনিবার গভীর রাতে মালদার বামনগোলা থানার পাকুয়াহাট পঞ্চায়েতের উত্তর সালালপুর গ্রামের ঘটনা। শনিবার গভীর রাতে ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। রাতেই পুলিশ অভিযুক্ত স্ত্রীকে গ্রেপ্তার করেছে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম বিশ্বজিৎ সরকার, বয়স আনুমানিক একত্রিশ বছর। অভিযুক্ত স্ত্রী পম্পা রায় সরকার। বিশ্বজিতের পরিবারে চার বছরের একটি কন্যা রয়েছে। বিশ্বজিৎ গাজল টোল ট্যাক্সে কাজ করতেন। পরিবার ও পুলিশ সূত্রের খবর, বিগত ছ বছর আগে বিশ্বজিৎ ও পম্পার মধ্যে ভালোবাসা করে বিয়ে হয়। পম্পার বাড়ি দক্ষিণ সালালপুর এলাকায়। জানা গেছে, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যেই গন্ডগোল হতো। গতকাল বিশ্বজিৎ বাইরে থেকে ঘরের মধ্যে প্রবেশ করতে গেলে তার স্ত্রী পম্পা ঘরের মধ্যে ঢুকতে বাধা দেয়। এই নিয়ে শুরু হয় তাদের মধ্যে বিবাদ বলে জানা যায়। এরপর বিশ্বজিতের স্ত্রী পম্পা বাড়ির ভেতর থেকে চাকু বের করে বিশ্বজিতের বাঁদিকে আঘাত করে। বিশ্বজিতের চিৎকারে পরিবারের সদস্যরা তড়িঘড়ি ছুটে এসে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। সেইখান থেকে রাতেই মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। চিকিৎসা চলাকালীন গভীর রাতে মৃত্যু হয় বিশ্বজিতের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বামনগোলা থানার পুলিশ। ঘটনাস্থল থেকেই বিশ্বজিতের স্ত্রী পম্পাকে গ্রেপ্তার করে। কী কারণে নিজের স্বামীকে খুন করল স্ত্রী, তাও তদন্ত করছে পুলিশ।
লোকের কাছে শুনছি যে এরকম স্বামী স্ত্রীতে ঝগড়া, হুম, ঝগড়া এমনি আম- মারপিট হাবিজাবি কিচ্ছু না। ছেলে ঘরে ঢুকতে যাবে, ওই ঘরে ঢুকতে দিবে না। এই তখনই ঘরের সাইডে শোকেস ছিল, শোকেসে মনে হয় চাকু ঠাকু রাখা ছিল, ওখান থেকে চাকু নিয়ে ওই উঠার সময় বুকে মেরে দিয়েছে।
কটার দিকে ঘটনা?
এটা আটটা সাড়ে আটটার দিকে।
কেন ঘরে ঢুকতে দিব না?
এই যে এটাই যে তুই ঘরে ঢুকবি না।
কে- কেন?
এই এখন এই জিনিসটাই তো আমি বুঝতে পারছি না যে আমি তো বাড়িতে ছিলাম না,
আপনার বৌদির কারোর সাথে অবৈধ সম্পর্ক বা কোনো স- কিছু ছিল?
সেটাও আমি বলতে পারছি না। আমি আবার মাসে পনেরো দিনের বেশি সতেরো দিন গাজলে থাকি, বাড়িতে থাকি কম।
বৌদি
আমি বাড়িতে থাকি কম।
কি করে দাদা?
দাদা ওই টোল ট্যাক্সে কোম্পানিতে অফিস বয়ের চাকরি করে, গাজল টোল ট্যাক্সে,
কোথায় ওটা? আর আপনার বৌদির বাড়ি কোথায়?
পাকুয়াতেই।
বলছি কোনো অবৈধ সম্পর্ক বা ঘরের মধ্যে কেউ ছিল? এরকম
না না, এগুলা এগুলা ছিল না, কিন্তু আর এমনি শুনিও নি এখনো, আজ এখনো।
মারলো কেন তাহলে?
এটাই তো আমার প্রশ্ন।
কতদিন ধরে গন্ডগোল ছিল তাদের মধ্যে কিছু জানা গেছে?
তাও এরকম এরকম সাধারণ টুকটাক দেখা গেলো কোনোদিন মদ টদ খেয়ে আসলো, এইটা ওটা এরকম লাগে, কিন্তু এমনি কিছু ঝুট ঝামেলা নাই।
পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরেছে।
কোথায় ছিল বৌদি মারার পরে?
ও বাড়িতেই ছিল।
বৌদি কিছু জানালো না কেন মারলো আপনাদের? এ, মা- কেন মারলো?
সেটা কিছুই বলছে না ওই।
পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরেছে।
কয় ছেলে মেয়ে দাদার?
একটাই মেয়ে।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি Pakua Salalpur।
Bureau report, Uttarbangla Sambad.